অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই দেখানো হয় দীপা উর্মিকে বাঁচাতে যেতে নেয়। তখন সোনা আর রূপা তাকে সাথে যেতে চায়, কিন্তু রুডি তাকে একাই আসতে বলেছিল, মো না হলে উর্মিকে মেরে ফেলবে, সেজন্য দীপা একাই যেতে নেয়। সোনা আবারও পথ আটকালে তখন রেগে গিয়ে দীপা বলে, তোর জন্যই এসব হয়েছে, আমি বারবার করে বলেছিলাম রুডি বেঁচে আছে, কিন্তু তুই শুনিসনি, আমাকে অবিশ্বাস করেছিস, অপমান করতেও ছাড়িসনি। তারপর দৃশ্য পরিবর্তন হয়। উর্মি কুন্তলাকে বলছে, আমি তোর সাথে হাত মিলিয়েছিলাম তোর মতো অমানুষের সাথে, ছি, তোমরা আমাকে এখনও বাঁচিয়ে রেখেছ কেন, আমাকে মেরে ফেলো। তখন কুন্তলা বলে, তোকে মেরে কি হবে, যাকে মারব সে তো আসছে, তুই তো শুধু টোপ। ওদিকে দীপা সোনার রূপাকে বলে, তোরা যদি আমার সাথে আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। এই বলে সে সেখান থেকে উর্মিকে বাঁচাতে চলে যায়। সবাই তখন ঠাকুরের কাছে প্রার্থনা করছিল। সেই ফাঁকে সূর্য সেখান থেকে দীপার পিছু পিছু চলে যায়। দীপা যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন একটা গাড়ি তার কাছে থামায় এবং সেখান থেকে কিছু গুন্ডা তাকে জোর করে গাড়িতে তুলে নেয়। রুডি তখন কল দিয়ে বলে, শাশুড়ি আমার, ভয় পাবেন না, আমি আপনার জন্য গাড়ি পাঠিয়েছে। রূপা অবিনাশকে ফোন করে ডাকে। অবিনাশ আসলে বলে, আমি যাব, দীপা তো আর আমাকে দিব্যি দেয়নি। তখন রূপা বলে, আমি আপনার সাথে যাব আঙ্কেল। ওদিকে দীপা উর্মির কাছে পৌঁছে দেখতে পায় উর্মির চারপাশে আগুনের তোষ আর মাথার ওপর শুল। রুডি তখন দীপাকে একটি টাইমার সেট করে বলে, এটাই সময় যখন শেষ হয়ে যাবে তখন মনে করবে তোমার বোনও শেষ। তখন দীপা বলে, তোমাদের শত্রুতা তো আমার সাথে, তোমরা আমাকে মারো, আমার বোনকে ছেড়ে দাও। রুডি তখন শুলটা যে দড়ির সাথে বাঁধা সেটা খুলে ফেলে। দীপা গিয়ে সেটা ধরে উর্মির গায়ে সেটা পড়ার থেকে বাঁচায়, কিন্তু বেশিক্ষণ সে দড়িটা ধরে রাখতে পারে না। তার আগেই রুডি তাকে ধাক্কা দেয়, কিন্তু তখন সেখানে সূর্য এসে দড়িটা ধরে ফেলে। সবাই সূর্যকে সেখানে দেখে অবাক হয়ে যায়। রুডি সূর্যকে গুলি করতে নিলে সূর্য ওকে এক হাতে মেরে দীপাকে বলে, দাঁড়িয়ে থেকো না, উর্মিকে গিয়ে বাঁচাও। দীপা গিয়ে তখন উর্মির হাতের বাঁধন খুলে দেয়। তারপর উমি আর দীপা মিলে কুন্তলাকে অনেক মারে। ওদিকে রুডি কোনো রকমে তার কোমরে লুকোনো ছুরিটা বের করে সূর্যকে আঘাত করে, তারপর সেখান থেকে পালিয়ে যায়। ততক্ষণে বাড়ির সবাই সেখানে চলে আসে। একটু পর সূর্য এসে কাউকে কিছু বুঝতে না দিয়ে হঠাৎই দীপাকে গুলি করে দেয়। দীপা গুলি খেয়ে মাটিতে লুকিয়ে পড়লে কিছুক্ষণ পর সূর্য দীপাকে চিনতে পারে আর বলে, আমিই আমার দীপাকে মেরে ফেললাম নিজের হাতে। আজকের পর্ব এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।